হ্যালো এভরিওয়ান, আবার হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে। আমি আগের ভ্লগে দেখিয়েছি যে আমরা হোটেলে হচ্ছে ফ্রেশ ট্রেশ হয়ে, কারণ আমাদের রুম এখনও দেয়নি, তো আমরা হচ্ছে এখন ব্রেকফাস্টের জন্য বের হয়ে যাব। তো ব্রেকফাস্টে গিয়ে আমরা ব্রেকফাস্ট করে ভেবেছি যে একটু হচ্ছে সাগরের পাড়ে যেয়ে হাঁটবো, কারণ এখনও আমরা রুম পাইনি, জাস্ট ফ্রেশ হওয়ার জন্য একটা রুম দিয়েছে। তো এখানে আমরা চলে আসলাম যে সুগন্ধা বিচের অপোজিটে পানসি হোটেলের দিকে। আজকে আমাদের হোটেলের সাথে যে ব্রেকফাস্ট, ওটা আমরা আজকে পাবো না, ওটা হচ্ছে কালকে থেকে পাবো, কারণ হচ্ছে চেকিং টাইম হচ্ছে 12টা থেকে। তো আমরা জাস্ট সময় কাটানোর জন্যে ব্রেকফাস্টটা করে আমরা ব্রেকফাস্ট করতে এসেছি হচ্ছে সকাল 10টা কি হ্যাঁ 10টার দিকে। তো আমরা 10টার দিকে ব্রেকফাস্ট করে 1-2 ঘন্টা বিচের পাড়ে থেকে দেন ওদের কল দিব যে আমাদের রুমটা রেডি হয়েছে নাকি, দেন হচ্ছে আমরা হোটেলে যাব। এর জন্যই হচ্ছে ভাবলাম যে আগে ব্রেকফাস্টটা করে নিই, সবার অনেক ক্ষুধা লেগেছে, সারা রাত জার্নি করেছে, আমরা হোটেল ব্রেকে কিচ্ছু খাইনি। তো এখানে হচ্ছে আমরা এসেই পরোটা অর্ডার দিয়েছি। হোটেলটা ছোট হলেও খাবারগুলো বেশ মজা, আর আমার কাছে রিজনেবলও মনে হয়েছে। পরোটাটা খুব মজা, একদম মানে অন্যান্য জায়গায়ও খেয়েছি, অন্যান্যগুলার থেকে এখানের পরোটাটা অনেক মজা। আপনারা অবশ্যই ট্রাই করে দেখতে পারেন যে বাজেটের মধ্যে একদম বেস্ট চয়েস হবে। তারপরে এখানে আমরা ভাজি ডাল নিয়ে নিয়েছি, আর আমরা ডিমের অর্ডার দিয়ে দিয়েছি। আমরা হচ্ছে সাতজনের 7টা ডিমের অর্ডার দিয়ে দিয়েছি। তো ডিম এসে পড়েছে অলরেডি। ডিমটা হচ্ছে একদম পেঁয়াজ মরিচ দিয়ে ভাজা ভাজা করে দিতে বলেছি। পরোটাটা এত মজা ছিল, মানে আমরা অনায়াসে, সাইজও বড়, একসাথে 3-4টা এক একজন করে খেয়েছি। 3-4টা পরোটা অলরেডি আমাদের খাওয়া শেষ। তো ডিম পরোটা ভাজি একদম খেয়ে আমরা হচ্ছে এখানে আর চা খাবো না, ভেবেছি চাটা হচ্ছে অন্য কোথাও খাবো। তো আমরা বললাম যে এবার খাওয়া দাওয়া শেষ করে আমরা হচ্ছে হেঁটে হচ্ছে সাগরের সাইডে একটু যাব, আর হচ্ছে মার জুতাটা দেখব। অলরেডি হচ্ছে আমরা হচ্ছে আগের ভিডিওতে দিয়েছিলাম যে আমরা বার্বিস মার্কেট থেকে ওইখানেও আমরা জুতা দেখেছি। আর এখানে হচ্ছে প্রথম দিন যে জুতা খুঁজছি আমরা, বাট এই মার্কেটগুলোতে এত পরিমাণ দাম চায়, অনেক দামাদামি করতে হয় ওদের সাথে।
তো আমরা হাঁটছি আর দেখছিলাম অনেক কিছু আছে, বাট ওরা দাম ছাড়ে না। অফ সিজন হলেও মানে এত পরিমাণ মানুষজন গিয়েছে, আমরা ভেবেছিলাম মানুষ নেই, বাট অনেক মানুষজনই ছিল। আর সিজনে হলে তো জায়গায় পাওয়া যায় না, তখন আর এই জিনিসগুলোর দাম আরও ডাবল বাড়িয়ে দেয়। তো আপনারা যখন এখান থেকে কিনবেন অবশ্যই দামাদামি করে নেবেন। তো আমরা সবাই একটুখানি জায়গায় হেঁটে হেঁটে যাচ্ছিলাম আর আশেপাশে জিনিসপত্র দেখছিলাম। তো এখানে হচ্ছে জুতা, তারপর অনেক কিছুই রাখা আছে। আপনারা যখন যাবেন অবশ্যই ঢাকা থেকে বা আপনাদের আগে থেকে হচ্ছে স্যান্ডেল এক জোড়া নিয়ে নেবেন যার যারটা, যাতে ওইখানে গিয়ে কিনতে না হয়। আমরা আমাদের সবার জুতাগুলাই নিয়ে গিয়েছিলাম, বাট আমার শাশুড়ি মাটা টাইমে কুলায়নি দেখে ভেবেছিলাম ওইখান থেকে কিনবো, বাট এখানে এসে দেখি অনেক দাম চায়। কিন্তু এই মার্কেটের তুলনায় বার্মিজ মার্কেটটা যে আছে ভিতরে, ওইখানে Cox's Bazar-এর ভিতরে, ওইখানে আবার দামগুলো একটু রিজনেবল মনে হয়েছে আমার কাছে। বাট পর্যটক দেখলে, যেহেতু পর্যটক এরিয়া, ওরা একটু দামটা বাড়াবেই, এটাই স্বাভাবিক, কারণ এটাই হচ্ছে বিজনেস। বাট আপনি দামাদামি করে আপনার দাম অনুযায়ী যেটা রিজনেবল মনে হবে ওইটাই করবেন, ওইটাই নেবেন। এখানে অনেক রকমের জুতা বা স্যান্ডেল যাই বলেন না কেন সব কিছু রাখা আছে। আমার কাছে বেশ ভালো লেগেছে, মানে দেখতেও সুন্দর আবার আরামদায়কও। সব সময় পরার জন্য এই টাইপের জুতাগুলো হচ্ছে আমি ঢাকা থেকে নিই, আমি বাসায় পরি, বাসায় হচ্ছে পরার জন্য সফট টাইপের জুতাগুলো নেই। তো এখানে মা হচ্ছে এই জুতাগুলো দেখছিল, আমার কাছে এটাও খুব ভালো লেগেছে। ভেবেছিলাম যদি দামে বনে আমি আমার জন্য এক জোড়া নিয়ে নিব ঢাকা বাসার জন্য। পরে দেখলাম যে যে দাম চায় ভাই, এই টাকা দিয়ে আমি ঢাকায় আরও 2-3 জোড়া কিনতে পারবো। পরে আবার আরেকটা শপে গেলাম, এরকম করে অনেকগুলো দোকান ঘুরেছি, বাট ওদের সাথে দামাদামিতে আর পেরে উঠতে পারিনি, যার জন্য এখান থেকে আর কিছুই নেওয়া হয় নাই। অনেক চেষ্টা করেছি যে দামটা রিজনেবল করে বা দামাদামি করে যদি নেওয়া যায়। আমি যখন ভয়েসগুলো দিই জায়ান অনেক ডিস্টার্ব করে, বারবার আসে কথা বলে। আমি হচ্ছে পরে ভয়েসটা দিচ্ছি, কারণ হচ্ছে এখানে অনেক শব্দ ছিল যেগুলো আপনাদের হচ্ছে কান ব্যথা হয়ে যাবে, এজন্য আমি ওই মিউট করে আমি পরে ভয়েসগুলো দিচ্ছি, কারণ এত শব্দ ছিল। যাই হোক, আমি হচ্ছে আরেকটা দোকানে গিয়েছি, এখানে যে হিলগুলো ছিল দেখে মনেই হবে না এগুলো হচ্ছে প্লাস্টিকের, বাট খুব সুন্দর গ্রিন কালারের হিলগুলো, ওইটাও ভালো লেগেছে। যাই হোক, মন ভরা কষ্ট নিয়ে আমরা এই দোকান থেকেও ফেরত গেলাম, এখানেও দামাদামিতে মিলল না। তারপরে হচ্ছে আমরা যাচ্ছি আরেকটা শপে, তো এই জুতাগুলো হচ্ছে আমাদের পছন্দ হয়েছে।
বেশ অনেকগুলো দোকান হচ্ছে আমরা ঘুরেছি, বাট হয়নি আমাদের পছন্দ মতো কোনো কিছুই হয়নি। আচ্ছা, আরেকটা কথা, এখানে যে ডাবগুলো দেখছেন, আপনাদের যদি ডাব খেতে খুবই ইচ্ছা করে আপনারা ঢাকা বা হচ্ছে আপনাদের গ্রামের থেকে খেয়ে আসবেন। এখানে ডাব খাওয়ার কোনো মানেই হয় না, কারণ এগুলো হচ্ছে ওরা হচ্ছে সিজনে হচ্ছে এক একটা ডাব 300-350 টাকা করে বেচে। এখানে যে আমরা বলেছি তখন আমাদের কাছে 200 টাকার মতো চেয়েছিল, তারপরে আমরা আর কিনিনি, কারণ হচ্ছে ইজিলি অন্য জায়গা থেকে বা আমরা যখন ঢাকা থেকে নিই এটা হচ্ছে 100 করে পাওয়া যায় বা 70-80 করেও পাওয়া যায়। ঢাকা থেকে আমি কিছুদিন আগে ডাব নিয়েছিলাম, তখন আমরা দুইটা ডাব 200 টাকা দিয়ে নিয়েছি। ঢাকাও দাম বেশি, বাট এখানে আরও বেশি। যাই হোক, এবার ভাবলো সবাই একটু চা খাবে, আমি খাবো না চা। তো আমরা এখান থেকে 2 কাপ চা অর্ডার দিয়ে নিয়েছি, আপু আর হচ্ছে আমার শাশুড়ি মা হচ্ছে খাবে চা। তো এইখানে হচ্ছে এটা সুগন্ধা বিচে এই ছেলেটা বসে, বেশ মিশুক, আর ওর হাসিটা মাশাআল্লাহ অনেক মিষ্টি। আমরা বলেছি দেখে আমাদের দুধের সর দিয়ে অনেক মজা করে চাগুলো বানিয়ে দিয়েছিল। তো চাগুলো ও বানাচ্ছে, তো আমরা এখানে সবাই হচ্ছে দূরে দাঁড়িয়ে আছে। তো আমরা ভাবলাম যে চাগুলো নিয়ে সবার কাছে যাব। তো এখানে খুব হাসি মজা সব কিছুই করছিলাম, লোকটা খুব মিশুক। অবশ্যই আপনারা যদি চা খান, দুধের সরের চা এখানে খাবেন, এখানে দুধের সর দিয়ে চাটা বেচে, খুব ভালো লাগবে আপনাদের কাছে আমি আশা করছি। তারপরে হচ্ছে 2 কাপ চা নিয়ে আমরা হচ্ছে একদম সর দিয়ে ভরে দিল। তারপরে আমরা বললাম যে চলো সবার কাছে নিয়ে যাই, অনেকগুলো চা দিয়েছে। তো আমি তেমন একটা চা পছন্দ করি না, যার কারণে আমি নিব না। যারা পছন্দ করে তারাই হচ্ছে খাবে, বাকিরা হচ্ছে হোটেলে গিয়ে খাবে ফ্রেশ ট্রেশ হয়ে। তো এখানে হচ্ছে হুকি আপু, তারপরে কান্তা আপু সবাই মিলে হচ্ছে চা খাচ্ছে। আমার শাশুড়ি একটু টেস্ট করেছে, সে অলরেডি হোটেলে আসার সময় হোটেল থেকে খেয়ে এসেছে, এই জন্য হচ্ছে এখন আর খাবে না। তো এখানে দেখলাম যে বিচের পাড়ে এত বাতাস, সারাদিন যে সারা রাত জার্নি করে আসার সার্থকতা, সারাক্ষণ জার্নি করে এসে হচ্ছে এখানে আসলে মনটা ভরে যাবে। তো আমরা আপাতত আজকে এই বিচের পাড়েই থাকবো, কারণ এখনও আমরা ফ্রেশ ট্রেশ হবো, কিছুক্ষণ 1-2 ঘন্টা এখানে বসবো, তারপরে হচ্ছে চলে যাব হোটেলে। সো আজকের ব্লগটা এখানেই, সবাই ভালো থাকবেন, টাটা।